ভিডিওতে স্বাগতম। আজকের লাইভ ভিডিওতে আমরা কথা বলবো গ্লোবাল ওয়ারেন্টি সহ একটি laptop নিয়ে এবং হাই কনফিগারেশনের laptop. মডেল হচ্ছে H P ZBook Firefly G nine mobile work station, Core i সেভেনের বারো জেনারেশনের একটি laptop, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। laptop টি নিয়ে আজকে লাইভ ভিডিওতে আমি কথা বলবো ডিটেলসে, বডি কন্ডিশন নিয়ে, সিপিইউ নিয়ে, র্যাম নিয়ে, battery health, S S D health, global warranty, laptop টিতে কী কী ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, কিবোর্ড ডিসপ্লেতে কী কী ধরনের সুবিধা পাবেন, সব কিছু আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এই laptop টা আমাদের কাছে বক্স সহ থাকবে, ওপেন বক্স কন্ডিশন বলে এগুলো অনেক জায়গায় সেল হয়, বাট আমরা ইউজ বলেই সেল করতেছি। বক্স সহ থাকবে, অরিজিনাল চার্জার সহ থাকবে, গিফট আইটেম, কুরিয়ারে নেওয়ার সিস্টেম, সমস্ত কিছু নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। তো শুরুতেই এটা কিন্তু hundred percent A grade condition laptop এর আমরা নিশ্চয়তা দিচ্ছি, সব কিছু আমরা এই laptop চেক করে তারপর আপনাদের জন্য পারচেস করে নিয়ে এসেছি। এবং এই laptop টা শুরুতেই আমরা laptop টার বডি কন্ডিশন দেখব। used laptop কেনার জন্য সর্বপ্রথম আপনাদেরকে laptop এর বডি কন্ডিশন দেখতে হবে। যে laptop এর বডি যত ফ্রেশ, ওই laptop টা তত ভালোভাবে বা অল্প দিন ইউজ হয়েছে এই জিনিসটা আমরা ধারণা করে নিতে পারি। জার্মানি ভেরিয়েন্টের laptop, মডেল হচ্ছে H P ZBook Firefly G nine, পুরাটাই কিন্তু মেটাল বডির laptop, জার্মানি ভেরিয়েন্ট এবং হাইলি বিল্ড কোয়ালিটি। এগুলা মানে বিল্ড কোয়ালিটি মানে হাতে নিলে বোঝা যায় বিল্ড কোয়ালিটিটা বিল্ড কোয়ালিটিটা কত উন্নত মানের, হাতে নিলে বোঝা যায়। ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা এই laptop টা অন করে সরাসরি আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মাদারবোর্ডে চলে যাব, সরাসরি বায়োসে চলে যাব। এটা দুই হাজার তেইশ সালের প্রোডাক্ট, আমরা সেই জিনিসটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব সরাসরি। সিস্টেম ইনফরমেশন, এই যে দুই হাজার তেইশ সালের প্রোডাক্ট, দুই হাজার তেইশ এক নয় দুই হাজার তেইশ, মডেল হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই চোদ্দো inch G nine mobile work station P C. এবার আমরা laptop টা ডেস্কটপে চলে যাব এবং এটা হচ্ছে laptop এর ফ্রন্টের পার্ট, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে ফ্রন্টের পার্ট। যে laptop গুলো সাধারণত আমাদের কাছে বক্স সহ আসে ওই laptop গুলো অনেক ফ্রেশ হয় এবং ওগুলার চাইতে এইটার জেনারেশন অনেক আপডেট, প্রসেসর অনেক আপডেট, এটা এমনিতেই ফ্রেশ থাকবে, অল্প দিন ইউজ করা laptop বোঝাই যায়। তো শুরুতে আমরা এই laptop টার সিপিইউ নিয়ে আমরা আলোচনা করব। মডেল তো বলেই দিলাম, এইচপি জেডবুক ফায়ারফ্লাই চোদ্দো জি নাইন প্রসেসর, চোদ্দো জি নাইন বারো জেনারেশনের একটি laptop, বারো generation core i seven, core i সেভেনের বারো জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন, কোনো হিটিং ইস্যু নাই, সিপিইউ খরচ খুবই কম সিপিইউ খরচ হইতে, আর দশ কোর থাকবে। অর্থাৎ যারা মাল্টিটাস্কিং কাজ করতে চান, যারা মাল্টিটাস্কিং কাজ করতে চান, যারা একই সাথে বিভিন্ন সফটওয়্যার রান করতে চান, তাদের জন্য এই laptop টা বেস্ট উপযোগী হবে। কোডিং করতে পারবেন খুব ইজিলি, এরপর আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন খুব সুন্দরভাবে, গ্রাফিক ডিজাইন তো ইজিলি করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডিজাইন এগুলো খুব ইজিলি আপনারা করতে পারবেন। দশ কোর বারো থ্রেড বারো এমবি ক্যাশ, এল টুতে ছয় এমবি, অর্থাৎ টোটাল ক্যাশ কিন্তু আপনার এই laptop এ ষোলোর উপরে ক্যাশ আছে।
বারোটা থ্রেড আছে, দশটা কোর আছে, প্রত্যেকটা কোরে স্পিড আছে one point eight zero gigahertz পর্যন্ত। অর্থাৎ এটার কিন্তু ক্লক স্পিড কিন্তু অনেক, বেস স্পিড কিন্তু অনেক যাবে, বিশের উপরে কিন্তু বেস স্পিড। আমি জিনিসটা আপনাদেরকে আমি একটু সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। এখানে আছে আপনার ওয়ান পয়েন্ট এইট জিরো আর কোর আছে দশটা। সাপোজ আপনার হাত আছে দশটা, আপনি প্রতি হাত ওজন নিতে পারবেন এক কেজি আটশো gram, one point eight zero into দশ, টোটাল কিন্তু আপনার আঠারো বেস স্পিড, সরি বিশ হবে না, আঠারো বেস স্পিড পর্যন্ত কিন্তু এটাতে কিন্তু আপনারা স্পিড দিতে পারবেন। অর্থাৎ প্রচুর হাই লেভেলের যে কাজগুলা হয় বাংলাদেশে, যে কাজগুলা সবাই করে না, সব কাজের জন্য কিন্তু ডিডিআর ফাইভের র্যাম রিকোয়ারমেন্ট না, এরপরে হচ্ছে দশ কোরের laptop রিকোয়ারমেন্ট না সব কাজের জন্য। এই কাজগুলো সচরাচর সবাই করে না। তো যারা প্রফেশনাল লেভেলের ইউজার আছেন তাদের জন্য এই laptop টা উপযোগী, এবং যারা ফার্স্ট ইউজার আছেন তারা এই laptop সহজে একবার কিনতে পারেন। পাঁচ সাত দশ বছর আর আপনাদের laptop এ কোনো কিছুই করতে হবে না। এই laptop টা দিয়ে মাল্টিপারপাস বহুমুখী কাজ শিখতে পারবেন এবং কাজগুলো দীর্ঘদিন আপনারা রান করতে পারবেন। এরপরে ষোলো জিবি র্যাম থাকবে ডিডিআর ফাইভের, আটচল্লিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে এবং একটা স্লটে ষোলো জিবি র্যাম, আর একটা স্লট ফাঁকা আছে, আপনারা চাইলে সরাসরি র্যাম আপডেট করতে পারবেন। চৌষট্টি জিবি পর্যন্ত মেবি র্যাম আপডেট করতে পারবেন। এবং পাঁচশো বারো জিবি থাকবে স্যামসাংয়ের P C L gen four N V M E S S D, WiFi হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল ইউএইচডি আট জিবি পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স। অর্থাৎ এই laptop টি এ গ্রেড কন্ডিশন অবস্থায় আছে, সেজন্য কিন্তু আমাদের অলরেডি ফিফটি পার্সেন্ট কাজ শেষ। laptop এর ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট, সিপিইউ কোনো হিটিং ইস্যু নাই, র্যাম ঠিক আছে, ডিডিআর ফাইভের এসএসডি ঠিক আছে, এনভিএমই এসএসডি সব কিছুই ঠিক আছে। এবার আমরা কথা বলবো laptop টার ব্যাটারি হেলথ নিয়ে। ব্যাটারি হেলথ আছে আটাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, একান্ন হাজারের মধ্যে পঁয়তাল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে এই laptop টা চার ঘন্টা প্লাস আপনাদেরকে একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট দিবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি এই laptop টি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। সাতানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলি, এখনো এই laptop টিতে international warranty available, global warranty এক দশ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই laptop টিতে এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। অর্থাৎ যারা বাংলাদেশে বসে বিজনেস সিরিজ laptop এর মধ্যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ laptop খুঁজতেছেন, তারা ইজিলি এই মুহূর্তে আমাদের কাছ থেকে জেডবুক ফায়ারফ্লাইয়ের এই মডেলটি নিতে পারেন। আবার অনেকে আছেন যারা সবসময় নতুন জিনিস কেনাকাটা করেন, ইউজ জিনিস কম কেনাকাটা করেন, তারা কিন্তু এই laptop টা ইজিলি কিনতে পারেন। আপনারা এই জিনিসটা ব্র্যান্ড নিউ laptop এর মতনই ফিল পাবেন, যেহেতু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এই laptop তো নতুনের দাম অনেক, আপনারা নেটে ঘাটাঘাটি করলে, চ্যাট জিপিটি ইউজ করলে দেখবেন যে তিন লক্ষ টাকার উপরে প্রাইস আছে। তো সেই laptop আমরা আপনাদেরকে একটা স্পেশাল প্রাইসে দিব ইনশাল্লাহ। তো আমাদের সত্তর পার্সেন্ট কাজ শেষ, বডি কন্ডিশন ঠিক আছে, সিপিইউ ঠিক আছে, battery health, S S D, international warranty সব কিছুই ঠিক আছে। এবার আমরা কথা বলবো laptop এর এই পার্টটাতে আপনারা কি কি ধরনের ফিচার পাবেন, এখানে গ্লোবাল ভেরিয়েন্টের একটা সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে। ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে নিচ দিয়ে, স্টুডিও ফিল দিবে আপনাদেরকে। এখানে একটা জেটবুকের সুন্দর লোগো করা থাকবে, বিশাল বড় সাইজের ডায়মন্ড কাটের একটা শেপ মাউস প্যাড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং laptop টার হিটিং ইস্যু পাস করবে সামনে দিয়ে, কখনোই আপনাদেরকে এই laptop টা ওভার হিট ভাব দিবে না, গরম হাওয়াটা সরাসরি উপর দিয়ে চলে যাবে। এবং ফুল এইচডি প্লাস মেবি এই laptop টার ডিসপ্লে রেজলিউশন আমি একবার দেখে নেই, জি উনিশ বিশ ইন্টু বারোশো, অর্থাৎ ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটা আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ন্যানো বেজেল, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি প্লাস। এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, অডিও ভিডিও কথা মাইক্রোফোনের সিস্টেম থাকবে। ছিল laptop টার কি বলে ফ্রন্ট পার্টের সুবিধাগুলো। এবার যদি আমি সাইডের কথা আলোচনা করি, এখানে পেয়ে যাবেন মোবাইলের SIM card slot, table lock, U S B, ইয়ারফোনের combo Jack. এই পাশে পেয়ে যাবেন আপনারা এইচডিএমআই, ইউএসবি, দুইটা টাইপ সি, এগুলো কিন্তু টাইপ সি চার্জার। যে laptop গুলো আপডেট হয় ওগুলোতে টাইপ সি চার্জার হয়। দুইটা টাইপ সি পোর্ট পাবেন, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এবং এখানে একটা সুন্দর একটা জেট লোগো পাবেন, জেটবুক ফায়ারফ্লাই লোগোটা আপনারা পেয়ে যাবেন। তো যারা বারো জেনারেশনের laptop খুঁজতেছেন এবং কোর I seven দিয়ে খুঁজতেছেন, এই মুহূর্তে ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন HP ZBook Firefly চোদ্দো G nine mobile work station, core i সেভেনের বারো জেনারেশন, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, সব কিছু মিলিয়ে laptop টার সাথে বক্স থাকবে, চার্জার থাকবে এবং আপনারা কী কী ধরনের গিফট পাবেন, এখানে মাউস প্যাড পাবেন, মাউস পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন আর একটা কোয়ালিটিফুল ব্যাগ পাবেন প্রত্যেকটা laptop এর সাথে ফ্রি। এছাড়া আমাদের প্রত্যেকটা laptop এর সাথে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এগুলোর সাথে আমরা তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, life time service warranty. Price থাকবে মাত্র সত্তর হাজার টাকা। পূর্বে আমাদের একটা পি প্রসেসরের laptop ছিল, আমাদের একটা এক পিসি ছিল, এটাও এক পিস এক পিসি আছে। তো ওই পি প্রসেসরের laptop আমরা পঁয়ষট্টি হাজার টাকায় সেল করে দিছি, ভিডিওতে পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস ছিল। ওইটা আপনার ছিল আই ফাইভের বারো জেনারেশন পি প্রসেসর, আর এটা হচ্ছে আপনার কোর I সেভেনের বারো বারো জেনারেশন। এটার প্রাইস করতেছি আমরা মাত্র সত্তর হাজার টাকা। যারা নিতে চান ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন এবং এই প্রাইসটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। মার্কেটে এই laptop টাই কিন্তু আরও বিভিন্ন ক্যাটাগরি আপনার কথা বলে আরও প্রাইস বেশি নিবে, ওপেন বক্স বা বিভিন্ন কিছু বলা যাবে, কারণ এগুলো আপডেট laptop, তেরো জেনারেশন বারো জেনারেশনের laptop, আপডেট laptop. তো আমাদের কাছ থেকে ইজিলি নিতে পারেন মাত্র সত্তর হাজার টাকায়, কোর I সেভেনের বারো জেনারেশন, ষোলো পাঁচশো বারো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।